আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো বাংলাদেশের বিলাসবহুল হাউসবোটে কী কী ফেসিলিটিস তোমরা পেতে পারো, আর এখানকার খাবার দাবার কত উচ্চ মানে, সেই সকল জিনিস এই ভিডিওতে থাকবে আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবে।
আমি লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, এখন আমি ডুববো না, নামবো চান করতে। মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, বলছে আর চলে যা তুই ওখানে।
এই যে আমি তো ভাবছি এটা কখন উঁচা হয়ে বেরিয়ে যায়, তুই নিচে ঢুকে যাস।
এ বাবা কি। তো হোয়াটস আপ গাইস,
তো ফাইনালি আমরা এখন বাংলাদেশের কাশ্মীর ডাল লেক, মানে এটা দেখে বোঝার উপায় নেই যে আমরা বাংলাদেশে আছি, মনে হচ্ছে কাশ্মীরে।
বাংলাদেশে না কাশ্মীরে আছি,
কারণ আজকে আমরা বাংলাদেশের বিলাসবহুল হাউস বোট মানে ভ্রমণ করব। আমরা এখন যে হাউস বোটে আছি বাংলাদেশের বিলাসবহুল হাউস বোট, যার নাম হচ্ছে ফ্যান্টাসি অফ টাঙ্গুয়া।
টাঙ্গুয়া, আর খুব সুন্দর, একদম লাক্সারিয়াস।
আর একদম দেখে মনে হবে কাশ্মীর অথবা কেরালা।
এই যে ফিসকে দেখে মনে হচ্ছে একদম কাশ্মীর রয়েছে।
আয় আয় আয়। এবং আমার জীবনে প্রথম এবং আমার লাইফে প্রথম আমি বাংলাদেশের হয়েও আমার সৌভাগ্য হয় নাই, তবে চান্দানিকে নিয়ে।
আমার তো হয়নি, ও এতবার কাশ্মীরে গেছে ঘুরে এসছে, ও মানে অনুভূতি শেয়ার করছে, আর আমি কি করবো, জেলাস ফিল করছি যে আমি কেন যেতে পারিনি।
তো যাক, আজকের ভিডিওতে আমরা দেখাবো টোটাল জার্নিটা, যে কেমন খাওয়া দাওয়া, রুম থেকে শুরু করে এভরিথিং।
এখান থেকে অসংখ্য এখন হাউসবোট যাচ্ছে, এক একটা এক এক রকমের সুন্দর। এই যে এইটা একটা হাউসবোট, ওয়াও।
<laughs> বাংলাদেশ, ওয়াও।
মানে বাংলাদেশে এত সুন্দর হাউসবোট দেখতে পাচ্ছি সেটা আমার আইডিয়া ছিল না। ওই যে ওখানে আরেকটা আসছে, ওয়াও। তো এইটা হলো আমার লাক্সারিয়াস রুম। আর এই যে এরা এত সবকিছু আমাদের জন্য করেছে। এখানে তিন রকমের টাওয়াল রয়েছে, ফেস টাওয়াল, হ্যান্ড টাওয়াল, এই যে, আর এই যে কি সুন্দর একটা গিফট। তো এটা হলো রুম, আর এই যে এটা হলো ছোট্ট একটা ব্যালকনি, যেখানে আমি একা এখানে সময় কাটাতে পারি একটা চেয়ার নিয়ে। তো এই জিনিসগুলো ফেসিলিটি তোমরা এখানে পেতে পারো। তো মানুষরা আসতে চাও তাদেরকে আমি রেফার করবো যে এইখানে আসো, আর এখানে এসে এত সুন্দর প্রকৃতি, এত সব কিছু তোমরা অনুভব করতে পারো। তো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এর লিঙ্ক আর এর কন্ট্যাক্ট নাম্বার। সো এখন আমাদের ব্রেকফাস্টের টাইম। এই যে আমাদের সামনে চলে এসেছে খাবার, ফিজ নিয়ে এসে খাবারটা। এই যে এখানে রয়েছে একটা স্যালাড, দুটো ছিল, একটাও খেয়ে নিয়েছে, লেবু, ডিম, আর এই যে মাংস রয়েছে, দুজনেরই সেমই।
গ্রামে যাইতাম তো সকাল ভোরে উঠে বাইক নিয়ে যাইতাম 20 কিলোমিটার দূরে খিচুড়ি খাওয়ার জন্য, বাট ওই কথাটা মনে পড়তেছে।
সুন্দর ভিউ। এইদিকে এই যে গ্রামীণ পরিবেশ, আর এইদিকে দেখো পাহাড়, মেঘালয়ের পাহাড়, শাপলা ফুল। এখন কিন্তু অনেক মানুষ বসেই আমাদের মতনই খাচ্ছে, কিন্তু এখানে বসে খাওয়ার যে সকালে খোলা আকাশ, হ্যাঁ কি বলিস বন্ধু? হ্যাঁ ব্যাপারটা একটুখানি অন্যরকম। আমার তো মানে আনন্দের সীমা নেই।
এই প্রথম আমাকে বন্ধু বললো, ও এর আগে বলতো আমরা দুই বান্ধবী।
সো আমরা এখন নীলাদ্রি লেকে নামলাম, আর এই যে ওয়াও কি সুন্দর ভিউ। এই জায়গাটা দেখলে কেউ কিন্তু বিশ্বাস করবে না যে এটা বাংলাদেশের মধ্যে, বাট হ্যাঁ এটা বাংলাদেশের মধ্যে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো বাংলাদেশের শেষ সীমানা। এই যে লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা। এরপরে যে উপরে পাহাড়গুলো দেখছো এই সবকটা পাহাড় হলো মেঘালয়। তো আমার বন্ধুর খুবই মানে মন খারাপ যে কেন আমাদেরকে দুটো পাহাড় দেয়নি, আমরা কেন দেখতে পাই না। কিন্তু যাই হোক, এই যে জায়গাটা দেখছি আমার পিছনে কাইন্ড অফ কাশ্মীর মতন। এই জায়গায় বলা হয় গরিবের কাশ্মীর। এবার কেন গরিবের কাশ্মীর বলা হয় সেটা আমার কাছে একটা কিউরিসিটি, যে কারণে এখন পাহাড়ে উঠছি। এই যে বাপরে, সিরিয়াসলি অনেক ধরনের ভিউ দেখতে পাচ্ছি। বাংলাদেশ কিন্তু খুব সুন্দর একটা জায়গা, ছোটোর মধ্যে অনেক কিছু দেখার আছে। এই যে এটা হলো নীলাদ্রি লেক, এই লেকটা কিন্তু অনেক বড়। আর এই হচ্ছে মেঘালয়, ক্রস করে চলে যাচ্ছে এপার থেকে ওপার চান করে। হ্যাঁ রে, হ্যাঁ কি সুন্দর, এপার থেকে ওপার চলে যাচ্ছে অটোমেটিক নিজে থেকেই চান করে। ওয়াও কি বিশাল বড়। হ্যাঁ আমরা এখন বোটে করে যে নীলাদ্রি লেক, কি সুন্দর বড় লেকটা আমরা এখন ঘুরছি। আর
এটাকে কাশ্মীর বলা হয় না, মানে বাংলাদেশের কাশ্মীর।
কাশ্মীরি লেখ।
বাংলাদেশের কাশ্মীর লেক,
আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়া,
এই সাইডে ইন্ডিয়া আর এই সাইডে বাংলাদেশ, আর মাঝখানে সুন্দর একটা নদী, সুন্দর লাগছে।
বাংলাদেশ। তো অনেক চমৎকার একটা রিভার,
আর সব থেকে একটা সুন্দর জিনিস লাগলো, গরুরা কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছে আর ইন্ডিয়া থেকে বাংলাদেশে।
মানে ইন্ডিয়ায় ঘাস খেতে যাচ্ছে
এখানে এখানে পাওয়া যায় না।
না।
যাই হোক খুব সুন্দর লাগছে।
এই কি পাহাড়, এই পাথরের পাহাড়গুলো সবই ইন্ডিয়াতে।
বাপরে সব পাথরগুলো, দুটো দেশকে একসঙ্গে নিতে পারছি, এটি অনেক। আর আরেকটা জিনিস বলবো, এই যে এনাকে আমি মামাই বলি, ঠিক আছে, আমাকে হলো তো ওনার আমার ভালো লাগলো যে ওনার ব্যবহারটা খুবই সুন্দর আমার সাথে।
মামা,
আর তার সাথে হলো যে উনি আমাদেরকে বোটে এত রকম ভাবে গাইড করছে, কোনটা কোথায় কোনটা দেখা উচিত। এখানে যে নিয়ে এসেছে সেটা কিন্তু ওনার জন্যই আমরা এসেছি।
এবং উনি হচ্ছে আমাদের হাউস বোটের অনার।
বাপরে, ওনাকে দেখে মনে হচ্ছে না কিন্তু, কেন? কারণ ওনার ব্যবহারটা এতটা ডাউন টু আর্থ, আমি কিন্তু ভাবতে পারিনি যে উনি ওনার। বা যাই হোক, thank you যে এত পরিমাণ আমাদের জন্য করছে, বিশেষ করে আমার জন্য করছে। আপনি কিছু বললেন একটুখানি।
না, আপনারা আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এসেছেন অতিথি।
অতিথি
বাঙালি সবসময় অতিথি, মানে ওরা এটা
না, হ্যাঁ,
অতিথি আপ্যায়ন সবচেয়ে বেশি ভালো করে।
এই জন্য হচ্ছে এটা যারা সারা বিশ্বে এটা আসলে আমাদের যে আমরাও খুব খুশি যে আপনি এসেছেন।
আমাদের এই নাম ইতে জানে।
আমরা চেষ্টা করছি অন্তত আপনাকে খুশির মাত্রা একটু বাড়িয়ে দেওয়ার জন্য।
আমি খুবই খুশি, আমায় খুশি করার দরকার নেই। বাংলাদেশে আমার কতটা ভালো লেগেছে সেটা হয়তো আমার কথায় বা ব্যবহার লোকে বুঝতেই পারছে। তো আমরা এখন এসেছি সেই জায়গাটায়, যেই জায়গাটা মানে কাটা তার রয়েছে, দুটো দেশকে ডিভাইড করছে। ঠিক সেম জায়গাটায় এসেছি, আমার বন্ধু একদম উপরে।
বাপরে বাপ, বাপ, এই যে বাপরে,
এই যে টাকাটা পাহাড় থেকে নেমে চলে গেল। ওই যে
এই যে কাঁটা তার।
ওই যে চান্দানি চলে
তো আমরা আমার পিছনেই দেখতে পাচ্ছ এই যে কাঁটা তার, যেটা হচ্ছে ইন্ডিয়া, আর এই সাইডে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। এটা দেখে একটুখানি আবেগ ফিল হচ্ছে। প্রত্যেকটা দেশে এরকম ডিভাইডেশন রয়েছে, কিন্তু এখানকার মানুষেরা যেরকম মিষ্টি সুন্দর, হ্যাঁ, এই কাঁটা তারও কিন্তু মানুষের মধ্যে ডিভাইড করতে পারবে না। যতই দেশকে জল, পাথর, তৃণভূমি, মাটি ডিভাইড যতই করুক, এই মানুষের মধ্যে কিন্তু ভালোবাসা চিরদিন থাকবে।
না, মানুষকে আলাদা করতে পারবে না।
আর এই যে এখন এই কি সুন্দর লাগছে। সো এখানে ক্যারাম খেলা হচ্ছে, এখানে ফিজের সাথে আমি আছি সাপোর্টে, আর উনি আছে। এরা দুজনে এক টিম আর এরা দুজনে এক টিম। তো দেখি কে জেতে।
করে নিতে পারে।
রিড নেবো নাকি এই নেবো?
না, ওটা না, খেলে না না, খেলে খেলে সমস্যা নেই।
বলতেছে না ভাইয়া, এরা বাড়ি দেয় কি জানেন, সামনে যে দুটো গুটি।
আমাদের টিম কত পয়েন্টে গিয়ে আছে?
আমরা 17,
17। আর এরা?
14।
আরে আমাদেরকে জিততেই হবে, হ্যাঁ, যেমন কোনো। এখন দেখো ভিউটা বাইরে। এই জায়গাটা কি সুন্দর, এই যে গাছগুলো মনে হচ্ছে জলের মধ্যে ডুবে রয়েছে। হ্যাঁ, মানে আমি খুব দেখে অবাক, গাছগুলো একদম ডুবে রয়েছে, হাফ ডোবা কিরকম।
সেই জায়গা আমি জীবনে প্রথম
আর আমরা যে গান গাই সেই গানটা ওরা গাইছে, আমাদের ভাল লাগে না শহরে, গলা গেছে, তাই তো এলাম শহরে, তাই তো এলাম শহরে।
এই তো এলাম
বাপ রে বাপ। তো আমরা এখন নৌকায় রয়েছে, দেখতে পারো গাছগুলো ডুবে রয়েছে। এই যে আমাদের হাউস বোট। আর এখন আমরা এখানে যাব নৌকায় করে, অনেক মানুষেরা মিলে মজা করব। ওখানে দেখতে পাচ্ছ অনেক মানুষেরা রয়েছে, তারা গ্রুপ মিলে একসাথে গল্প করছে, এনজয় করছে। আর এখানে আমাদের সাথে মামা রয়েছে, ইনি আমার সাথে প্রতি পদক্ষেপে হেল্প
আচ্ছা, আমার মামার
এবং চান্দ্রানী এত খুশি হয়েছে জায়গাটা দেখে।
করছে।
আমার একটা
বাপরে,
যদি আমার গলাটা ঠিক থাকতো তাহলে আমি অনেক এনজয় করতাম।
কমপ্লেন আছে।
আর আমার কেউ নামতে একদম ইচ্ছে করছে
হ্যাঁ,
প্লিজ ভাই, আমার একটা কমপ্লেন আছে। আমার মামাটা কেন আমি কি মুরব্বি বুড়ো হয়ে গেছি বেশি?
না। না মামাটা অ্যাকচুয়ালি, না না অ্যাকচুয়ালি না না, ও মামাটাকে তাহলে কাকু ডাকি।
আমি সবাইকে মামা ডাকি।
এটা তো আরো বুড়ো হয়ে গেলাম।
অ্যাকচুয়ালি কি আমরা বাঙালিরা ভালোবেসে অনেক নামই ডাকি, সে রেসপেক্ট করে। হ্যাঁ দাদা,
দাদা
হ্যাঁ
দাদা আপনি হলেন দাদা আমার।
ওই যে নৌকা যাচ্ছে।
হ্যাঁ,
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ধিটাকে তোদের মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
এটা কিন্তু খুব টাফ কিন্তু। এটা কি বলে কাকু, এটা কি বলে?
এটা তো আমরা বইটা বলি।
বৈঠা বৈঠা।
বটিয়া বইঠা। এটা কিন্তু খুব টাফ, আমি তো পারছি না, কিন্তু এইটা দিয়ে ওরা পুরো নৌকাটা এই যে নিয়ে যায়। আর ওখানে কিছু মানুষ নেমে গেছে। আর কি সুন্দর লাগছে যে এরা বোটে করে যে জিনিস খাবারগুলো এদিক ওদিকে সেল করছে, অনেকটা কাশ্মীরের মতন। আমি যেহেতু কাশ্মীরে যাইনি, কিন্তু ভিডিও দেখেছি, কিন্তু এগুলো দেখে সেরকমই ভাইব আসছে। এ লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেটাকে তোদের মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
আমি বিয়া কামু দামু গুড় মুভির মতুল মুয়ার ফটো, সেই ফটোটা তুইলা দিমু রাখিবি নামের মডু।
ছেলেটা বাচ্চা ছেলে, গলায় এত সুন্দর গান, বাপরে, মানে বড়দের মতন গলায়। ও বাবা,
ওরে
কায়া দায়া গুইরা ফিরা চইলায়া মু বাড়ি, সেদিন তাইকা মায়ের মুখটা বলতে নাই পারি।
মানে জাস্ট ভাবছো যে এখানে কি সুন্দর আমি পা দোলাচ্ছি জলের মধ্যে, তার উপর এত সুন্দর গানে গলা শুনতে পাচ্ছি, মানে এখানে এসে মনে হচ্ছে মানে সার্থক হয়ে গেল এখানে এসে।
ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মা সবই নিচে কায়দা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া।
এখন জলে নামবো, দেখি জলে নামতে পারি। ইয়া বাপরে, এখানে দাঁড়িয়েছি, এটা হলো টাওয়ার, ওয়াচ টাওয়ার বলে এটা। এখান থেকে দাঁড়িয়ে আমরা পুরো লেকটা দেখতে পাচ্ছি। বাপরে, এটা হাঙরের পানি যেটা ইন্ডিয়া থেকে এসছে। আর এই সব বোট আর জাহাজগুলো এখান থেকে যাচ্ছে আর সবাই এনজয় করছে। আমি লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, এখন আমি ডুববো না, নামবো চান করতে। জলটা কিন্তু খুব গভীর, ভয় লাগছে।
এখানে ওইখানে
ওরে বাবা রে, আবারে দেখো আমাকে লাইফ জ্যাকেট পরিয়ে কোথায় নিয়ে চলে যাচ্ছে, ওইদিকে, মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, বলছে আর চলে যা তুই ওখানে।
এই যে, তা আমি তো ভাবছি এটা কখন উঁচা হয়ে বেরিয়ে যায়, তুই নিচে ডুবে যাস।
হ্যাঁ, এ বাবা কি চাইছে, আমি খুব ডুবছি।
সমস্যা নেই।
মানে যারা কিন্তু সাঁতার জানে না তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর। আমাকেও এমনভাবে এমন এমন জায়গায় নিয়ে যাচ্ছে, জলের জায়গা, আমার মনে হয় আমাকে এখান থেকে ইন্ডিয়াকে ইমিডিয়েটলি আমাকে সাঁতার শিখতে লাগবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই যে আমাদের বোট, হাউস বোটটা খুবই চমৎকার। আসলে আপনারা যখন এই জায়গাটা আসবেন তখন অন্য একটা জগতে হারাই যাবেন। যদি
হ্যাঁ, যেরকম আমি হারিয়ে গেছি জলের মধ্যে, পুরো জলের মধ্যে দেখো আমার এই লাইফ জ্যাকেটটা উঠে রয়েছে, আমি নেমে যাচ্ছি।
আমি ওইদিক গেলাম, হ্যাঁ এই দারুণ হয়েছে গোসল করে।
এ কি থাম রে,
তো
ভয় লাগেনি, খুব ভালো লেগেছে।
যাই হোক, আমরা এখন গোসল করে আবার চলে যাবো হাউস বোটে। আসলে এখনো খাওয়া দাওয়া করবো অনেক, মানে এখন আমাদের যেতে হবে অনেক দূর। এরপরে ব্যাক করতে করতে প্রায় রাত হয়ে যাবে। ওকে, আর ও আসলে সাঁতার জানে না, যার কারণে অনেক ভীতু আর কি।
কিন্তু কিন্তু মজা লাগছে। কিন্তু আমি কিন্তু এতক্ষণ ধরে ভয়ের কারণে আমি ডুব দিতে পারছিলাম না, এখন যখন ডুব দিলাম একবার, আবার দিতে ইচ্ছে করছে, আর মজাও লাগছে আমার। এখন হলো আমাদের লাঞ্চ টাইম, আর এখন আমরা এই যে তিনজন বসে খাবার খাচ্ছি, খুব ভালো লাগছে তিনজন বাঙালিদের মধ্যে। এই যে খুব ভালো লাগছে।
এই যে আমার ভাইয়া,
ওনাকে আমরা ডেকে বলেছি যে আমাদের সাথে বসলে, কারণ উনি এত সাহায্য করছে, এত গাইড করছে আমাদের কোথায় যাওয়া উচিত, কোনটা ভালো ভিউ, কোনটা ভালো পয়েন্ট। উল্টো যে আমি যখন জলেও নেমেছিলাম তখনও কিন্তু আমার সাথেই ছিল। আর এখন লাঞ্চে কি আছে সেটা দেখেছি। লাঞ্চে যে শশা, যেটা 4টে থেকে 2টো হয়ে গেছে, এই যে লেবু, এটা কি বলে আলু সেদ্ধ, মাংস, চিংড়ি মাছ, যেটা সব থেকে আমার প্রিয়, সব থেকে প্রিয়।
ভর্তা।
আর এই যে মাছ করেছে। তো এইগুলো হলো বাঙালিদের সব থেকে সেরা খাবার, বাঙালিরা পছন্দ করে এরকম খাবার।
আর এটা কিন্তু ভাইয়াই করছে ওর জন্য।
তো ওনাকে আমার অশেষ ধন্যবাদ যে উনি মানে এরকম খাবারের মানে লাঞ্চের আইটেম তৈরি করেছে। আর তারপর ভিউটা কি, এখানে গ্রাম চলে এসেছে, পাহাড় থেকে গ্রাম, মানে যেখানে আছে সেখানেই নানান ধরনের ভিউ দেখা যাচ্ছে।
আর ভাইয়া কেমন লাগছে ওই যে?
আসলে উনি আমাদের অতিথি, আমাদের আসলে উনি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এসেছেন। আমরাও চেষ্টা করেছি আসলে আমাদের পক্ষ থেকে ওনাকে আমাদের যে বাঙালির আত্মীয়তা দেখানোর জন্য, পাশাপাশি
আপনি অনেক চেষ্টা করেছেন।
হুম
এবং পাশাপাশি আসলে আমাদের যে ইতিহাস ঐতিহ্য আছে, আমাদের সংস্কৃতিগুলো সেটা দেখানোর চেষ্টা করেছি।
হুম
আশা করি ওনার ভালো লেগেছে এবং কি আপনারা ওনার ফ্রেন্ড সার্কেল যারা আছেন ওনারা আমাদের দেশে আসবেন, যারা বাংলাদেশে গর্ব, বাংলাদেশ অনেক সুন্দর স্থান।
হুম।
বাংলাদেশ এত সুন্দর, আমি যদি এই ভিডিওগুলো যখন দেখাবো আমি জানি আমার বন্ধুরা তো একবার না একবার বলবি যে আমাকে নিয়ে চল, যে এত সুন্দরভাবে ভালোবাসা আপ্যায়ন আমি পাচ্ছি এখানে এই দেশে এই মানুষের মধ্যে। তো এখন আমরা খাবারটা খাবো।
তো যাই হোক,
এই খাবারের তো টেস্ট, ফিস খেতে বলছে খুব সুন্দর হয়েছে, আর ফিস বলেছে মানে এটা ভালোই হয়েছে। আমি যাই হোক আলু ভর্তাটা দেখবো, কারণ আলু ভর্তা সব থেকে বেশি আমার পছন্দ। একদম বাড়ির মতন টেস্ট আসছে, খুব ভালো হয়েছে।
আর আমার গলাটা বসে গেছে ওকে গাইড করতে করতে।
যা খুব ভালো হয়েছে, একটুখানি গলাটা বসে একটু কিছুক্ষণ চুপ থাকবে।
তো যাই হোক, আমরা যাই খাওয়া দাওয়া করি, এরপরে বিকালের একটু ভিউ নিব, তারপরে আমরা এখান থেকে নেক্সট প্ল্যান করবো কোথায় যাওয়া যায়।
খাবারটা খেয়ে নিই আমরা।
ওকে।
বাংলাদেশের টাঙ্গুয়ার হাওরে গোটা দিন কাটানোর পর একটাই কথা বলতে পারি যে এখানে এসে এত সব কিছু উপলব্ধি করতে পারবো সেই সকল জিনিসগুলো ভাবতে পারিনি। অনেক মজা, অনেক আনন্দ করেছি, বন্ধুর সাথে আমি জলে ঝাঁপ দিয়েছি, চান করেছি, প্রচুর মজা হয়েছে। তোমরা যদি আমার মতন এই সকল সার্ভিসগুলো পেতে চাও তাহলে আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তোমরা কথা বলতে পারো। এই ফ্যান্টাসি অফ টাঙ্গুয়ার হাউসে যিনি ওনার ছিলেন তিনি অনেক ভালো ছিল, আমাদেরকে অনেক হেল্প করেছে, অনেক জায়গা ঘুরিয়েছেন। তো আপনারা যদি এই ডেসক্রিপশন নাম্বারের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে খুব ইজিলি খুব ভালো মতন করে ফ্যামিলির সাথে পুরো গোটা দিন কাটাতে পারেন। দেখা হবে অন্য ভিডিওতে। বাবাই।